Hi viewers, আসসালামু আলাইকুম। I am Alam from Alam Tech and Shorts. বন্ধুরা, আজ আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আলম আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিও টপিক হলো ই পাসপোর্টে ইনকোয়ারি Status Meaning. ই পাসপোর্টে অনলাইনে অনেক রকম স্ট্যাটাস দেখায়, সেই স্ট্যাটাসগুলোর মিনিং কি এবং কোন ধাপে থাকলে কোন প্রসেসটি চলছে আর কোন ধাপে কতদিন সময় লাগবে সেই নিয়ে থাকছে আজকের বিস্তারিত ভিডিও। চলুন শুরু করা যাক। প্রথমে যেটি রয়েছে Submitted. আপনি যখন সকল ডকুমেন্ট পাসপোর্ট অফিসে সাবমিট করেন তখন আপনার অ্যাপ্লিকেশনটি সফলভাবে পাসপোর্ট অফিসে ওয়েব সার্ভারে জমা হয়েছে। ঠিক যখন ওয়েব সার্ভারে জমা হয় তখনই Submitted কথাটি লেখা দেখা যায়, Submitted স্ট্যাটাসটি দেখায়। ঠিক এর পরবর্তী ধাপটি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল। একই দিনে সেটি দেখায়। আপনি যখন অ্যাপ্লিকেশন সহ ডকুমেন্ট সফলভাবে জমা দিবেন তখনই আপনার সেকেন্ড যে স্টেপটি দেখাবে সেটি আপনার অ্যাপয়েন্টমেন্ট শিডিউল। সাক্ষাতের সময়সূচি নির্ধারণ সম্পন্ন হয়েছে, অর্থাৎ আপনি পাসপোর্ট অফিসে সশরীরে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট, ছবি এবং আইরিস স্ক্যানার সহ আপনি সকল ডকুমেন্ট পাসপোর্ট অফিসে জমা দিয়েছেন। এরপর 3 নম্বর যে ধাপটি সেটি হলো enrolment in process. Enrolment in process এই অপশনটি আপনার অ্যাপ্লিকেশনটি পাসপোর্ট অফিসে জমা হয়েছে এবং সেটি প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। এই ধাপ সম্পন্ন হতে 2 থেকে 3 দিন সময় লাগে। এনরোলমেন্ট ইন প্রসেস এই ধাপটির পরবর্তী ধাপ হচ্ছে 4 নম্বরে, যেটি পেন্ডিং এসবি পুলিশ ক্লিয়ারেন্স। এটি খুব ইম্পর্ট্যান্ট একটি ধাপ। আপনার পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া পাসপোর্ট সম্ভব না। আপনার নামে মামলা রয়েছে কিনা, সেই আপনার নামে কোনো থানায় অবজেকশন রয়েছে কিনা, সেই জিনিসগুলো দেখার জন্যই আপনার মূলত পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন। এই ধাপটিতে যখন আসে তখন আপনার অ্যাপ্লিকেশনটি পুলিশ ভেরিফিকেশনের জন্য এসবি বা ডিএসবি অফিসে পাঠানো হয় এবং পুলিশ তদন্তের রিপোর্টের অপেক্ষায় থাকে। পুলিশ তদন্তের রিপোর্টটি যখন সম্পন্ন হয় তখন তাকেই পুলিশ ক্লিয়ারেন্স বলা হয়। এই ধাপটি সম্পন্ন হতে 3 থেকে 10 দিন সময় লাগে। এর পরবর্তী ধাপটি হচ্ছে 5 নম্বর ধাপ, pending final approval. Pending final approval এই ধাপটিতে যখন আসে তখন আপনার পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক এবং সেটি পাসপোর্ট অফিসের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অর্থাৎ এডি এর অ্যাপ্রুভালের অপেক্ষায় রয়েছে। এই ধাপটি সম্পন্ন হতে 1 থেকে 4 দিন সময় লাগে। এর পরবর্তী ধাপ হচ্ছে 6 নম্বর ধাপ, approve. Assistant director AD passport প্রিন্টের জন্য অ্যাপ্রুভ হয়েছে। এই ধাপটি সম্পন্ন হতে 1 থেকে 3 দিন সময় লাগে।
এর পরবর্তী যে ধাপটি রয়েছে সেটি হলো পেন্ডিং ইন প্রিন্ট কুইক, অর্থাৎ পাসপোর্টটি প্রোডাকশনের প্রিন্টের জন্য পাঠানো হয়েছে। এই ধাপটি সম্পন্ন হতে 3 থেকে 14 দিন সময় লাগে, সেটি প্রোডাকশন প্রিন্টের চাপের উপর ডিপেন্ড করে। এর পরবর্তী যে ধাপটি রয়েছে 8 নম্বর ধাপ, পাসপোর্ট শিফট। আপনার পাসপোর্টটি সফলভাবে প্রিন্ট হয়েছে এবং তা আঞ্চলিক অফিসে পাঠানো হচ্ছে। এই ধাপটি সম্পন্ন হতে একদিন সময় লাগে। এরপর 9 নম্বর যে ধাপটি রয়েছে, পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স। আপনার পাসপোর্টটি আঞ্চলিক পাসপোর্ট অফিসে পৌঁছেছে, পাসপোর্টটি এসে সশরীরে আঞ্চলিক অফিস থেকে নিয়ে যেতে হবে। পাসপোর্টটি রিসিভ করার সময় অবশ্যই আপনাকে ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিস স্ক্যানার দিয়ে আপনাকে পাসপোর্টটি রিসিভ করতে হবে। এরপর লাস্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন, পাসপোর্ট ইস্যুড। আপনি যখন পাসপোর্টটি নিয়ে যাবেন আঞ্চলিক অফিস থেকে, তখন নিয়ে আসার পর এই স্ট্যাটাসটি দেখাবে, পাসপোর্ট ইস্যুড। আপনার পাসপোর্টটি সফলভাবে বিতরণ করার পর এই পাসপোর্ট ইস্যু স্ট্যাটাসটি দেখাবে। বন্ধুরা, এ ছিল আজকের পাসপোর্ট এর বিস্তারিত স্ট্যাটাস নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্যদের দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমার ইউটিউবের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। Thank you viewers, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।